জীবনের প্রথম এটা।
ভূমিকম্প তো ঘুম থেকে উঠে মাত্র বইছি পারেন এই সময়
ওই যে রাইতে আমরা কাম করতে শুধু
তো দেখলাম খবরে তো দেখা গেল পুরান ঢাকায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
খাওয়ার বিছানা নীরবে একদম।
হুম।
নিয়ে আসা কোনো তালা দিয়ে দিব।
মোটর মোটর তোমাকে বিরিয়ানি বিরিয়ানি।
কি বলেন, দিয়ে গেলাম এই তালা লেগে গেলাম, তালাটা এই লক।
তোরা বলবি কেমন বুঝে দে, তোরা বলবি কেমন বুঝে দে।
এই গিয়ে দেড় কেজি মশার কয়েল ওই যে ওইটা নেই, ওইটা নাই দেখে লাগতো তো এটা এক প্যাকেট।
আবার অ্যাটাক। আচ্ছা বুঝছি, লাগছে লাগছে তরল দুধ
হুম তরল দুধ তিন কেজিটা পরে না পরে হবে।
বেশি খেপছে মনে হয়। এটা করো বালতিতে
বালতি আছে ডিম, এই ফাইটে যায় রে, ধুইতে গেলে পট করে ওঠে।
কি আস্তে রাখো,
লবণ দুইটা, ডিম বাড়িটা বালতি সব নামাবো, এটা তো গুঁড়া সাবান,
রাখো, নামাও, নামাইলে নামাইবো না।
হরলিক্স এই হাফ কেজি দেবে বুঝছো? কি রে সার্ফ এক্সেল পাইলে বেটা ছোট,
ফ্রি দিছে।
এতদিন তো দেয় নাই। মুদি বাজার নিয়ে এসেছি এখন। ছয়তলা উপরে আসতে অনেক কষ্ট হয়ে যায়, অবশ্য রিক্সালা দিয়ে গেছে, চাল আছে সাথে পঞ্চাশ কেজি। আর বস্তা ওইটা হয়তো খুলবো না, ওটা খুলবা?
হ্যাঁ, চালাই বস্তা না, চালাই বস্তা না,
ওই বস্তা খুলবা? হ্যাঁ না, ওই যে ওই যে পাকের ঘরের সাথে যেটা আছে বস্তা, হাফ কেজি ময়দা, এই যে হলুদ
রাখো।
এক কেজি, হাফ কেজি, দেড় কেজি দুধ, চা পাতা, ডিমের ডাল দুই পদের, পোলার চাল, চিনি, আলু আর রসুন এখানে, পেঁয়াজ, পেঁয়াজ একশো দশ টাকা কেজি, বুঝছো?
ভালো।
আর চাল আছে না দশ কেজি। এই হলো আজকে মুদি বাজার, আমাদের মান্থলি বাজার। তো মুদিওয়ালা দোকান দেখে বলতেছে যে ভাই আজকে তো লিস্টে মাল কম দেই,
ওরে বাবা, কে কিছু কম দেখে
বুঝছো? কমই তো, সস নাই, তারপরে আর দুই তিনটা আইটেম যে তোমার পাকের সয়া সস, টমেটো সস, আরটা জানি কি, এগুলো নাই। আমি এগুলো যদি বলে না, লুডুলস লুডুলস রেগুলার মুদি বাজার যে যেখান থেকে করা হয় তারা জানে কে কি নেয়, মাথায় আছে কার ঘরে কি যায়। যাই হোক, রিক্সা নিয়ে গেছি ছয়তলা বাইয়া আইসা আপনাদের আপা এখন চা বানাচ্ছে, চা খাবো। চা খাওয়া শেষে আমরা আবার একটু বেরোবো। পাশেই আমাদের এক বন্ধুর বাসায় একটু যেতে হবে, দাওয়াত দিয়ে রাখছে, তারা চিলাচিলি করতেছে। তো চলুন সামনে বাকি ভিডিও আমরা দেখাবো ইনশাল্লাহ। সাড়ে দশটা, তো সাড়ে দশটা বেজে যাওয়ার পরে ইনশাল্লাহ ঘুম থেকে উঠে যখন বারান্দায় গিয়ে বসলাম, এমন ঝাঁকুনি আর কাঁপুনি দিল একটা, মানে মনে হইল আমরা বিল্ডিং, আমাদের বিল্ডিং অনেক বড়, ছয়তলায় থাকি আমরা, মনে হইলো যেন বিল্ডিংটা পড়ে যাবে এই অবস্থা। তো আল্লাহ আল্লাহ করতে করতে লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পড়তে দৌড় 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 দৌড়ি রাস্তায় অনেক মানুষ নেমে গেল। তো ইনশাল্লাহ আল্লাহ রহমতে আমরা নামি নাই, নামা লাগে নাই, বেশি সময় ছিল না
সবার ক্ষেত্রে
সবার ক্ষেত্রেই। যাই হোক, তো এরপরে গোসল টোসল করে নাস্তা খেয়ে গোসল করতে আজান দিয়ে দিল। আজান দিয়ে দুপুরের খাওয়া খেয়ে দোকানে থেকে আসতে আসতেই যে সন্ধ্যা হয়ে গেছে। তো এটা দেখাইলাম আপনাদেরকে। তো চলুন আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। kazi vlogs আপনারা কমেন্ট করবেন এবং ভালো মন্দ আমাদেরকে জানাবেন, আর আমাদের পাশে থেকে একটু সাপোর্ট করে যান আমাদের চ্যানেলটাকে। এদিকে আপনাদের আপা আবার মিষ্টান্ন বসাইতেছে, অন্য রকমের করে পাক করবে নাকি বলতেছে। তো হুম
মানে পায়েস যাকে বলে আর কি, একটু নরম নরম হয় না, এটা একটু হালকা চাল চাল থাকবে, মুখে কামড় দিলে ভালো লাগবে।
হুম তো আমি আবার একটু ফাঁকে নেড়ে দিচ্ছি, সে পেঁয়াজ কাটতেছে, শুটকি পড়তে হবে, চেপা শুটকি।
ওখানে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর পায়েস পাক করে নিয়ে এসেছে, চমৎকার হয়েছে পায়েসটা। সাথে থাকবে যে নুডলস, পায়েস।
বিকেলে নাস্তা করে রাখছি বাসায়।
বিকেলে বিকেলের নাস্তা আয়োজন এটা করছে আজকে আমাদের আপু। তো পায়েস খেয়ে দেখলাম আবার সুন্দর হয়েছে।
জীবনের প্রথম এটা।
ভূমিকম্প তো ঘুম থেকে উঠে মাত্র বইছি পারেন এই সময়
ওই যে রাইতে আমরা কাম করতে শুধু
তো দেখলাম খবরে তো দেখা গেল পুরান ঢাকায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
সেকেন্ড
ঝাঁকি যে মারলো এ মেয়ে মেয়ে তিন থেকে চার সেকেন্ড বা পাঁচ সেকেন্ড হবে, তার ভিতরে
অনেক অনেক পাঁচ সেকেন্ড দেবে। আবার আবার বেশি জাকি দেওয়ার পর আবার হালকাটা জাকি দিয়ে যাওয়ার সময়।
পরে আপনার দেখলাম যে পাতিল মাতিল এটা ওটা শোকেজের শোকেজের কাপ পিস পড়িয়া মানে ভাঙে নাই।
হ্যাঁ পড়ে গেছে, জর্জর করছে।
তোরা বলবি কেমন বুঝে দে ছোট করে শিখ দেয় এখন welcome drinks.
সারাদিন তুমি এটা আসলাম কম কম করে না, চার হাজার টাকা এক টাকা মনে রেখে দাও, ডাইরেক্ট কথা বলুন।
রাইখা যান, আমি
ঠিক করিস না তো
তো আর কিছু দাওয়াতে নাকি
হ্যাঁ জন্মদিন মুসলিম ভূমিকম্প
মহসিনের
এটা আলহামদুলিল্লাহ।
এটা একটু বাইরে বুঝলে তুমি একবারে যেটা তোমার বিপদ শেষ হয়ে গেছে, এখন তোমার কিছু করার নেই, আল্লাহ করছে।
না না কয় কি আগে কও তোমরা যে হারাইতে পারছে গেছো সুস্থ আছে, এটাই আলহামদুলিল্লাহ। এটা আবার ও আবার শান্ত দিল হইলে
আল্লাহ রে মনে করেন আমাকে যে বাসায় মাদ্রাসা যেতে পারবি?
আমার কথা খারাপ
লেখাপড়া না করলে ভালো।
কালকে মাদ্রাসা যেতে পারবি?
আর কইস না কি রে ট্রেন না দিয়ে দিতাছি।
হ্যাঁ মাথা ব্যথা করে কে লাগবে না হয়েছে। হ্যাঁ তো তুমি খাও ভাই, আমরা খাই গেছি না
এই যে আমরা রান্তাছি, আমরা রান্তাছি।
না, আমাকে আমরা আমরা খাইয়েছি।
মাথা রান্না শেষ করে হ্যাঁ দিছি আপনার
না না ভাই
যে তালা লেগে দেন তালাটা ওই লক, ওই যে অটো লক খুলতে পারে।
ভাই তুই এত নাস্তা খাওয়াইতেছিস
কি রে এত কিছু কি?
কো না কে তো সন্ধ্যাবেলা খাবি মাত্র বাজে সাতটা।
আমাকে পেট পেটটা ভরাই দিছিস তোর মতলব খারাপ। এত গেঞ্জি সাদা ইয়ে মাস্ক ইয়া টুপি কি লোক আর রাজি হয়ে গেছে।
আমাকে নিচে রাস্তায় সব জায়গায় লোক আর লোক।